সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দুটো ট্রেন একই লাইনে চলে এসছে একদম। এই যে এই ট্রেনটা এই লাইনে দাঁড়িয়ে আপনারা দেখতেই পাচ্ছেন, আর সামনে একটা ট্রেন সরাসরি চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই যে দাঁড়িয়ে। এখানে একই লাইনে দুটো ট্রেন চলে এসছে, দেখতে পাচ্ছেন। তার একটুর জন্য বেঁচে গেছে, নাহলে মুখোমুখি সংঘর্ষ হতো।
নতুন করে বলতে লাগবে না কি বিষয়ে আমাদের আলোচনা বা কাদের আলোচনা। একটা রাজনৈতিক দলের আলোচনা রাজনৈতিক আলোচনাই হবে, এটাই স্বাভাবিক। ভুল রাজনীতি হচ্ছে বলেই আজকে আমাকে আমাদেরকে রাজনীতিতে আসতে হয়েছে। যদি সঠিকভাবে রাজনীতি হতো তাহলে আমাদেরকে রাজনীতির ময়দানে দেখতে হতো না। ঠিক আমার বাপ চাচারা দেখুন, আমার দাদুরা রাজনীতির ময়দানে ছিল না, তখন কিছুটা ঠিকঠাক হচ্ছিল। ওই ভালো হবে ভালো হবে দেখতে দেখতে সর্বনাশ করে ফেলেছে। সেই জন্য আমাদেরকে নামতে হয়েছে, কিছুটা হলেও আটকানো যাতে যদি যায়। আমরা প্রথমে আজকে আর চর্চা করব কাশ্মীরে যেভাবে সন্ত্রাসবাদীদের হামলাতে আমাদের ছাব্বিশ জন নাগরিক এবং একজন আর্মি শহীদ হয়েছে, তা নিয়ে একটু আলোচনা করা যেতেই পারে। ভাই কি যাবে তো নাকি, শুনতে হবে তো? ব্যাপারটা হচ্ছে সর্বপ্রথম আমাদের প্রশ্ন করতে হবে দেশের যিনি দেশ যার পরিচালনা করছে, ঠিক যেভাবে মুর্শিদাবাদে যে কদিন আগে ওয়াকাফ আন্দোলন থেকে নাকি দাঙ্গা সংগঠিত হয়েছিল, খবরে পেয়েছিলেন তো? এই প্রশ্ন প্রশ্ন কাকে করবেন? এর দায় কাকে নিতে হবে? রাজ্য সরকারকে নিতে হবে, মমতা ব্যানার্জিকে নিতে হবে, পুলিশ মন্ত্রীকে নিতে হবে। আমাদের রাজ্যে দাঙ্গা হয়ে যাচ্ছে, সেখানে একাধিক মানুষকে খুন করে দিল, বাড়ি ভাঙচুর করে দিল, লুট করে নিল। আপনি কি করছিলেন ভাই? আপনার দায়িত্ব কি? রাজ্যের সমস্ত মানুষকে শান্তিপূর্ণভাবে রাখবেন, কেউ দাঙ্গা টাঙ্গা করতে আসলে তাদের ঘাড় ভেঙে দেবেন, এটা তো দায়িত্ব। আপনি ব্যর্থ হয়েছেন। মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, আমরা আজকেও বলছি রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, ফলে ওখানে ওই ধরনের ঘটনা ঘটেছে। ওখানে ভিন্ন উভয় সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গিয়েছে, চুরি হয়েছে, সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। ঠিক এটা যদি আমি ফিরে আসি, কাশ্মীরে পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, যারা হামলা করেছে তারা মানবতা বিরোধী, তারা কাশ্মীরের মানুষের বিরুদ্ধে, তারা আমাদের দেশের মানুষের বিরুদ্ধে। সেই সমস্ত খুনিগুলোকে সে পৃথিবীর যে প্রান্তই তারা থাকুক না কেন, পাকিস্তানে ঢুকে থাকুক, আফগানিস্তানে থাকুক, আর আমেরিকায় থাকুক না কেন, খুঁজে বার করে নিয়ে এসে তাদের বিচার করে ছ মাসের মধ্যে জেল, ছ মাসের মধ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে। এটা ভারত সরকারকে দায়িত্ব নিতে হবে।
ভাবতে পেরেছেন? শুনছি নাকি পাকিস্তান থেকে চলে এসেছিল। পাকিস্তান থেকে পেহেলগাঁওতে আসতে প্রায় তিনশো কিলোমিটার রাস্তা, তো ওখান থেকে আসলো, আসার পরে বড় বড় অস্ত্র নিয়ে এসে আমাদের ভাইদেরকে ছাব্বিশ জনকে খুন করলো, আমার একটা আর্মিকে খুন করে আবার গায়েব হয়ে গেল। আমরা ওকে এখনো খুঁজে পাচ্ছি না। এর জবাব কে দেবে? এর জবাব তো মোদিজিকে দিতে হবে, এর জবাব অমিত শাহকে দিতে হবে, এর জবাব শুভেন্দু অধিকারীদেরকে দিতে হবে। তারা জবাব না দিতে পারে, দিতে পারবে না বলে সাবজেক্ট থেকে অবজেক্ট ঘুরিয়ে দিচ্ছে। কি দেখেছো, মুসলমান হিন্দু দেখে দেখে বেছে বেছে মেরেছে। তো আমার এখান থেকে আমি প্রশ্ন করছি, ওদের প্রশ্নতেই আমি প্রশ্ন করছি, তাহলে বলুন ভারতবর্ষের ইতিহাস দেখুন, এত টেরর অ্যাটাক হয়েছে। এবার আপনার আপনার আমাদের তাজ হোটেলে হয়েছিল, বিভিন্ন সময় টেরর অ্যাটাক হয়েছে বা দেশে আমাদের সন্ত্রাসবাদীরা আক্রমণ করেছে, পাকিস্তান যাদেরকে লালন পালন করে। তো একবারের জন্য আমরা খুঁজে পাইনি যে হিন্দু দেখে দেখে জঙ্গিরা কাউকে মেরেছে, কোনো খবর আছে? ধর্মীয় কারণে মুসলমানদের মেরেছে, ধর্মীয় কারণে আদিবাসীকে মেরেছে, বর্ণগত কারণে দলিতকে মেরেছে, এই ধরনের অনেক ঘটনা ঘটেছে। কিন্তু হিন্দু হওয়ার জন্য কাউকে খুন করতে খুন হতে হয়েছে সন্ত্রাসবাদীদের হাতে, পঁচাত্তর বছরের ইতিহাসে বলতে পারবেন? তাহলে এইটাই তো প্রশ্ন করার টাইম। শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করতে হবে, দিলীপ ঘোষকে প্রশ্ন করতে হবে যে তোমরা বলো মোদি হচ্ছে হিন্দুদের হৃদয় সম্রাট, তাহলে হিন্দু হৃদয় সম্রাট তোমরা নিজেরা দাবি করছো, নিজেকে নিজে তোমরা মোদিকে ভগবান বলে বলছো, তাহলে তার আমলে আমাদের হিন্দু ভাইরা সুরক্ষিত নয় কেন? কার আমলে হয়েছে ভাইটা? তাহলে মোদির আমলে আমার হিন্দু ভাইরাই সুরক্ষিত নয়। এর জবাব তাহলে তো আগে মোদিকে দিতে হবে। ও জবাব দিতে পারবে না বলেই আপনার আমার মধ্যে ধর্মীয় লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমাদের প্রশ্ন করতে হবে যে এসে জিজ্ঞাসা করে তারপরে মারলো। যেই কাশ্মীরে পাঁচ মিনিট সাত মিনিট পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই মতো জায়গাতে একটা পার্কের মধ্যে ঢুকলো, পার্কের দরজা দিয়ে লোককে জিজ্ঞাসা করে করে মারলো, দু ঘন্টার মধ্যে তারা গায়েব হয়ে গেল। তখন আর্মি কোথায় ছিল? সেন্ট্রাল ফোর্স কোথায় ছিল? এই প্রশ্ন করবেন না? এই প্রশ্ন করার জায়গা আপনাকে দিচ্ছে না। কি বলছে? ও হিন্দুকে দেখে দেখে মেরেছে। আরে হিন্দুকে দেখে মেরেছো তো আগে প্রশ্ন আমরা করব, মুসলমান নাও, হিন্দু ভাইরা না করলেও আমরা করব। যে তুমি বলেছো হিন্দুকে বাঁচাতে আসবে, ঠিক যেভাবে আমাদেরকে বোকা বানিয়েছে দিদিমণি মুসলমানকে বাঁচাতে আসবো বলে, মুসলমানদের সব থেকে বেশি ক্ষতি করেছে স্বাধীনতার পর থেকেই মমতা ব্যানার্জি। ঠিক একইভাবে দেশের ইতিহাস যদি দেখেন, হিন্দু ভাইদের সব থেকে বেশি যদি ক্ষতি কেউ করে থাকে এই মোদিজির আমলে হয়েছে। এটা প্রমাণ আমি দিচ্ছি। আপনি বলুন তো, আমার হিন্দু ভাই গিয়ে একটা পেট্রোলের পাম্পে গিয়ে পঞ্চাশ টাকা কম লিটার পাবে তো পেট্রোল ডিজেল? এই কদিন আগে গ্যাসের দাম বাড়লো না ভাই, পঞ্চাশ টাকা বেড়েছে। এটা তো মোদিজি বলতে পারতো। সব তো এখন ওদের পক্ষে সম্ভব হয়ে যাচ্ছে। মুসলমানরা পঞ্চাশ টাকা বেশি দেবে, মোদি ভক্ত বা বিজেপি ভক্ত যারা পঞ্চাশ টাকা কম দেবে, এই আইনটা পাশ করাতে পারতো তো, এটা করতে পেরেছে? কিন্তু আপনার পাড়ার বলুন, আমি আমার এই পাড়া এই পাড়ার কথা বলছি, হিন্দু মুসলমান আমরা একসাথে বসবাস করি, থাকবো। কোনো সাম্প্রদায়িক শক্তি তাদের রাজনৈতিক ক্ষমতায় হয় মসনদে বসে থাকার জন্য বা ক্ষমতায় আসার জন্য আমার আপনার মধ্যে লড়াই লাগাবার চেষ্টা করবে, সেই ফাঁদে আমরা পা দেব না। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, দু হাজার এগারো সালে আগে মমতা ব্যানার্জি কি বলেছিল? যে মুসলমানরা বিপদে আছে, ভোট দাও, বিপদ থেকে উদ্ধার করব। মুসলমানরা বিশ্বাস করে ভোটটা দিল। মমতা ব্যানার্জির ভাইপো দু হাজার এগারো সালে কত সম্পত্তির মালিক ছিল, আর এই দু হাজার পঁচিশ সালে কত সম্পত্তির মালিক হলো দেখুন। আর আপনার ভাইপো দু হাজার এগারো সালে কি অবস্থায় ছিল, আর এখন তার থেকে কত তলনিতে গেল বুঝতে পারবেন, হিসাব মিলে যাবে ভাই। ওইদিকে মমতা ব্যানার্জির ভাইপো মুসলমানকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি ঠিকা নিয়েছিল, দায়িত্ব নিয়েছিল, বাঁচানো তো দূরের কথা, আর তলনিতে ঠেলে দিচ্ছে। ওর ওনার ভাইপো পুঁজিপতি ব্যবসায়ী বড় হয়ে যাচ্ছে, ব্যাংক ব্যালেন্স বেড়ে যাচ্ছে। ঠিক দু হাজার চোদ্দ সালের আগে মোদিরা দায়িত্ব নিয়েছিল, অমিত শাহরা দায়িত্ব নিয়েছিল, কাকে বাঁচাতে হবে? হিন্দুদেরকে। তো দায়িত্ব নেওয়ার পরে কি দেখলাম, অমিত শাহজির ছেলে যে জীবনে একবার ব্যাট হাতে ধরেনি মনে হয়, বলে জীবনে হাত দেয়নি, সে আইসিসি চেয়ারম্যান হয়ে গেছে। ভালো জিনিস, ও তো আমার রাগ নয়, আমার দেশের লোক আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলকে শাসন করছে আমার দেশের মানুষ, ওটা আমার গর্বিত আমি। কিন্তু আমি এটা বলছি, বলার কারণ, যে জীবনে ব্যাট বলে হাত দিল না, সে আইসিসির ওই পদে চলে গেল কিভাবে, এটা বুঝতে হবে। কিন্তু আপনার হরে হরেন্দ্রনাথ কাকার ছেলে, নরেন্দ্রনাথ কাকার ছেলে, সনাতন কাকার ছেলে অবস্থা দেখুন, আপনার এলাকার আছে তো ভাই, আমরা একসাথেই বসবাস করি, তোমরা কি আলাদা নাকি ভাই? কেউ মন্দিরে যায়, কেউ মসজিদে যায়, কেউ বলে রোজা, কেউ বলে উপোস, এর মধ্যে বাইরে কি আছে ভাই? আপনি বিপদে পড়লে, রক্তের প্রয়োজন হলে ওই কাকার ছেলে বসে থাকবে ঘরে কি বলুন? পুলক বাবু কবে আসবে, Noushad Siddiqui কবে আসবে, খেল শেষ হয়ে যাবে তার মধ্যে। তাহলে ঠিক কেউ বিপদে পড়লে কেউ কি ঘরে বসে থাকবো আমরা? আমার পাশের বাড়িকে আমাকে উদ্ধার করতে হবে। নাই বলার কারণ, আমাদের ডিফেন্স মিনিস্টারের নাম কি বলুন তো এখন? ভুলে গেছেন সব, স্বাভাবিক, দুজন মিলে যা করছে ডিফেন্স মিনিস্টারের নাম ভুলে গেছেন। ডিফেন্স মিনিস্টারের নামটা মনে রাখুন, আগামী দিনে কাজে দেবে, লাগবে, হ্যাঁ এটা বলে রাখছি। রাজনাথ সিং, বর্তমান আমাদের যিনি ডিফেন্স মিনিস্টার আছে তার নাম রাজনাথ সিং।